আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর আফগানি গারারা ড্রেস নিয়ে মেয়ে বাচ্চাদের জন্য। খুবই গর্জিয়াস ড্রেস থাকছে পূজার জন্য স্পেশাল অফারে সুইট বেবি থেকে। অ্যাড্রেস হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিক এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটা হচ্ছে আপনার আফগান ড্রেস, এই যে দেখেন, দেখেছেন ড্রেসটা কত সুন্দর, বাচ্চাদের আফগান পার্টি ড্রেস। এই যে নিচে ঝুল আছে, এটা হচ্ছে বডির অংশটা জর্জেটের মধ্যে। কি আছে এটার সাথে? আর ওড়না আছে,
এটার সাথে একটা খুব টার্সেল ভাবে ওড়না করা হয়েছে।
আচ্ছা একটা ফ্যান্সি ওড়না আছে, ঠিক আছে, একটা ফ্যান্সি ওড়না আছে, গলা এইভাবে আপনার টাইয়ের মতো করে রাখবে আর কি।
হ্যাঁ রাইট, বাচ্চাদের। জি,
সাইজ প্রাইস
এটা সাইজ আমরা দিতে পারবো 1 বছর থেকে শুরু করে 5 বছরের ভিতরে।
1 থেকে শুরু করে 5 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে। কালার আছে এটার, এটার আরেকটি কালার, এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে দেখেন।
জি, হলো আমাদের প্রোডাক্টের দুইটি কালার। হ্যাঁ,
ওকে, আফগান ড্রেস, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই হলো টার্সেলটা। জি,
প্রাইস হয়ে যাচ্ছে
এটা প্রাইস আমরা রাখতে পারবো 1100 টাকা। সাইজ হলো 1 বছর থেকে 5 বছরের ভিতরে।
1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য 1100 টাকা হচ্ছে প্রাইস। এটা আরেকটি আফগান ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন কত প্রিটি কালারটা, জাস্ট সিভিয়ার্স, দেখেছেন?
জি
ওকে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অফারে যাচ্ছে।
জি, এটাও সাইজ আমরা 1 থেকে 5 বছরের ভিতরে দিতে পারবো। প্রাইস হলো 1000 টাকা।
1 থেকে 5 বছর 1000 টাকা হচ্ছে প্রাইস।
প্যাটার্ন, অনেকে মা বাবার শখ থাকে যে একটু কামিজ টাইপের পরাবো ছোট বাচ্চাদের, হ্যাঁ ভালো লাগে এগুলো একটু থ্রি পিস স্টাইলে।
কামিজ প্যাটার্নের মধ্যে, কামিজ টাইপের পরাবে, হ্যাঁ, আর দেখতেও কিন্তু ভাল লাগে, একদম পাকা পাকা লাগে।
জি জি জি,
এই দেখেন, আর একটু কিন্তু হচ্ছে আপনার ডিজাইনটা মনে হচ্ছে হাতের কাজ, হাতের কাজ এরকম, সাথে ওড়নাও আছে, ঠিক আছে, আফগান পাজামার সাথে।
হ্যাঁ হ্যাঁ, অন্য আছে।
এটা সাইজ প্রাইস
এটা সাইজ আমরা 1 থেকে শুরু করে 5 বছরের ভিতরে দিতে পারবো।
আচ্ছা 900 টাকা প্রাইস।
প্রাইস রাখবো 900 টাকা।
কালার আছে, এই দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে, পেস্ট কালার, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
দুইটি কালারের উপর। জি, যার যে কালারটি পছন্দ হয় আফগানের উপর। হ্যাঁ,
এটা দেখেন কালারফুলের মধ্যে আপনার হচ্ছে এরকম সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। দেখেন ড্রেসটা,
সুতোর কাজগুলো একেবারে কালারফুলের উপরে আছে।
জি সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, পরলে খুব সুন্দর লাগবে।
এটা হচ্ছে আপনার আফগান পাজামাটা।
আফগানটা, ওড়নাটা 1 থেকে 5 বছরের ভিতরে।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে 1 থেকে 5 বছরের জন্য। প্রাইস হয়ে যাচ্ছে 950।
প্রাইস রাখবো 950 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা অনেক বেশি গর্জিয়াস, একেবারে হচ্ছে মাল্টি সুতোর কাজ করা, মাঝখানে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা একটা শর্ট কামিজ, সাথে পেয়ে যাচ্ছেন একটা গারারা, শর্ট কামিজের সাথে গারারা, এই দুইটার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, চমৎকার লাগে।
সাথে একটা গারারা ভালো লাগবে, ছোট বেবিদের জন্য অনেক ভালোই লাগে।
এই দেখেন একটু পাকিস্তানি ভাইব দিবে কিন্তু, ঠিক আছে।
রাইট,
ওকে, কালার হচ্ছে,
এটা কালার হবে, আরেকটি কালার হবে, আমাদেরকে বলবেন আমরা দিয়ে দেবো।
জি, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন সুইট বেবি থেকে।
হলো 900 টাকা, সাইজ দিতে পারবো 1 থেকে 5 বছরের ভিতরে।
প্রাইস হচ্ছে 900 টাকা, 1 থেকে 5 বছরের জন্য। এটা দেখেন ঘেরওয়ালা, বাট এই যে দেখেন পুরোটাই কাজ করা ছিটানো, বডিটাও কাজ আছে, হ্যাঁ পিছনেও কাজ আছে।
পিছনেও কাজ করা আমাদের।
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। গারারা আছে, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে গারারা আর এটা হচ্ছে ওড়না,
জি, সাথে সুন্দর একটা ওড়না। হ্যাঁ, কালার হবে দুইটি।
ঠিক আছে। কালার হচ্ছে দুটি এটার।
থেকে শুরু করে আমরা 7 বছরের ভিতরে দিতে পারবো।
আচ্ছা, 1 থেকে শুরু করে 7 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস শুধু রাখবো 800 টাকা, অনলি 800।
আচ্ছা, প্রাইস হচ্ছে 800 টাকা। এটা দেখেন বডিতে সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক, একদম সুতো দিয়ে বাঁধা। আর এটা কিন্তু হচ্ছে আপনার 2 লেয়ারে, দেখেছেন ঝুল দেয়া আছে, সাথে আছে গারারা আছে। এই যে দেখেন
জি, এটা সাইজ আমরা দিতে পারবো হলো 2 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে।
2 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। ওকে, 750 টাকা।
প্রাইস রাখবো অনলি 750 টাকা।
এটা দেখেন টোটাল ভিউটা দেখেন কি সুন্দর, এটা একদম একদম রেডি করা গারারার সাথে আপনার এই যে ড্রেসটা, আর এটা হচ্ছে ওড়না, ম্যাচিং ম্যাচিং এর মধ্যে পার্টি গারারা ড্রেস।
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 2 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি 850 টাকা।
850 টাকা।
হয় নিয়ে নেবেন।
আচ্ছা, যার যেই কালারটি পছন্দ হয় নিয়ে নেবেন, দুটি কালারই অ্যাভেলেবেল আছে।
জি
এটা দেখেন এখানে আপনার সুন্দর করে কাজ করা আছে ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে।
জি
বড়দের ড্রেসগুলো কিন্তু এরকম দেখা যায়, এখন বাচ্চাদেরও পাচ্ছেন।
জি,
সাইডে এরকম আপনার ঝুল দেয়া আছে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটি গারারা।
সুন্দর একটি গারারা দিতে পারবো হলো 2 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে।
ওকে, 2 থেকে 6 বছর পর্যন্ত, ঠিক আছে, 700 টাকা থাকছে।
প্রাইস রাখবো অনলি 700 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে, এই দেখেন সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। ওকে, সাথে ওড়নাও আছে,
কালার হবে,
দুটি কালার হচ্ছে। এই দেখেন,
যার যে কালারটি পছন্দ হয় নিয়ে নেবেন।
যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস থাকছে, সাইজ থাকছে।
এটা প্রাইস রাখতে পারবো 1000 টাকা।
ওকে
আর সাইজ দিতে পারবো হলো আপনার 2 বছর থেকে শুরু করে 6 বছরের ভিতরে।
ওকে, ঠিক আছে।
এই দেখেন আমাদের ক্যাটালগ সহ আছে।
ওকে, ঠিক আছে। সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেস হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ।